আসসালামু আলাইকুম। সুপ্রিয় এইচএসসি 2026 সালের যারা পরীক্ষা দিবে তাদের জন্য সুখবর রয়েছে, তোমাদের শর্ট সিলেবাসের পরীক্ষা হবে এবং এই বিষয়টি নিশ্চিত করেছে শিক্ষা বোর্ড এবং শিক্ষা মন্ত্রণালয় থেকে এই যে নোটিশ, এই নোটিশের মাধ্যমে এই বিষয়টা ক্লিয়ার করা যায়। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখার জন্য। আর এই যে নোটিশটা, এই নোটিশটা একদম আপডেট নোটিশ, 4 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ, মানে এত তারিখের। সো বিষয়টা এখানে দেখো, 2026 সালের এইচএসসি সমমান এবং আলিম পরীক্ষার পাঠ্যসূচি প্রসঙ্গে, অর্থাৎ সিলেবাস প্রসঙ্গে এখানে কথা বলা হয়েছে। এখানে বলতেছে যে উপযুক্ত বিষয় সূত্রের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে ভিডিওটা পুরোটি দেখবে, না দেখলে আসলে তুমি ভালো ধারণা পাবে না যদি অর্ধেক কিংবা প্রথম ইন্ট্রো দেখেই চলে যাও। সো দেখো এখানে কি বলছে ওরা, 2025 সালের এইচএসসি সমমান এবং আলিম পরীক্ষা এনসিটিবি কর্তৃক পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচির আলোকে অনুষ্ঠিত হয়। যে সকল পরীক্ষার্থী 26 সালের এইচএসসি সমমান এবং আলিম পরীক্ষায় অনিয়মিত এবং মান উন্নয়ন হিসেবে অংশগ্রহণ করবে তাদের পরীক্ষা 2025 সালের এইচএসসি ও সমমান এবং আলিম পরীক্ষার জন্য ইতিপূর্বে এনসিটিবি কর্তৃক প্রেরিত পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচির আলোকে অনুষ্ঠিত হবে। সকল শিক্ষা বোর্ড এবং সংশ্লিষ্ট সকলকে এই বিষয় সম্পর্কে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হলো। সো এখানে কি বলছে এক্স্যাক্টলি দেখো যে 2026 সালেই যারা এইচএসসি দিবা, অর্থাৎ এইচএসসি 26-এ যাদের সার্টিফিকেটে থাকবে, কিন্তু তারা অনিয়মিত এবং মান উন্নয়ন। সো তোমরা যারা অনিয়মিত এবং মান উন্নয়ন সম্পর্কে জানো না তাদেরকে বলি, অনিয়ম বলতে বোঝানো হয় যে এইচএসসি 25 সালে সে পরীক্ষা দিয়েছে এবং সে ফেল করেছে, সে এখন অনিয়মিত শিক্ষার্থী হয়ে গেছে এবং সে যেগুলো সাবজেক্টে ফেল করছে ওইগুলাতে পরীক্ষা দিবে আবার এবং পরীক্ষা দিয়ে সে পাশ করবে, সেটা হচ্ছে অনিয়মিত শিক্ষার্থী। আর মান উন্নয়ন পরীক্ষা বলতে যে সে ফেলও করতে পারে কিংবা তার পয়েন্ট কম আসতে পারে, ধরো 3 পয়েন্ট আসতে পারে, 2 পয়েন্ট আসতে পারে বা সামথিং এরকমই আসতে পারে। সে A+ পাওয়ার জন্য কিংবা পয়েন্ট বাড়ানোর জন্য পরীক্ষা দিবে এবং সেক্ষেত্রে শুধুমাত্র যে সাবজেক্টগুলোতে A+ আসেনি কিংবা তার প্রত্যাশা অনুযায়ী গ্রেড আসেনি ওইগুলোতে না, বরং সম্পূর্ণ পুনরায় সকল সাবজেক্টে থাকে আবার পরীক্ষা দিতে হবে, সেটাকে বলে মান উন্নয়ন পরীক্ষা। সো যারা এই দুই ক্যাটাগরির মধ্যে আছে শুধুমাত্র তাদেরই শর্ট সিলেবাসের পরীক্ষা হবে এবং সেই শর্ট সিলেবাসটা হচ্ছে এইচএসসি 25 সালের যে শর্ট সিলেবাসটা ছিল, যেটা এনসিটিবি কর্তৃক যেটা ওরা বলছে যে মানে অলরেডি প্রকাশ করা হয়েছে, সো সেই সিলেবাস থেকে তোমাদের পরীক্ষা হবে। কিন্তু যারা নিয়মিত শিক্ষার্থী রয়েছে এইচএসসি 26-এর, ধরো তুমি যদি 26-এর হোক 24-25 শিক্ষাবর্ষ যাদের, সো তাদের কিন্তু ফুল সিলেবাস কিংবা সম্পূর্ণ বই থেকে কোয়েশ্চেন করা হবে, অর্থাৎ দুইটা কোয়েশ্চেন আলাদা হবে। যারা এইচএসসি 25-এ পরীক্ষা দিয়েছিল এবার আবার দিচ্ছে ফেল কিংবা মান উন্নয়নের পরীক্ষা আবার এ প্লাসের জন্য, তাদের কোয়েশ্চেনটা হবে শর্ট সিলেবাসের উপর ভিত্তি করে এবং সেটা একটা কোয়েশ্চেন। এবং যারা নিয়মিত শিক্ষার্থী, মানে আগে দাও না এইচএসসি 25, এই ফার্স্ট এইচএসসি 26 দিচ্ছ, মানে এসএসসি ব্যাচ 24 ব্যাচ, এসএসসি 24 batch, so তাদের ক্ষেত্রে ফুল সিলেবাস। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। এই বিষয় সম্পর্কে অনেকে দেখলাম অনেক কিছু বলতেছে যে না শর্ট সিলেবাসে পরীক্ষা হয়েছে। শর্ট সিলেবাস কাদের জন্য হবে সেই বিষয়টা আমি তোমাদেরকে বলছি, আর ফুল সিলেবাস কাদের জন্য হবে সেটাও কিন্তু আমি বলে দিয়েছি। আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটা তোমার ফ্রেন্ডসের কাছে শেয়ার করে দিবা, কারণ অনেকেই এই বিষয় সম্পর্কে জানে না।
আর চ্যানেল নতুন হলে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখো পরবর্তী সমস্ত আপডেট পাওয়ার জন্য। আজকের মধ্যে এ পর্যন্তই। কমেন্টে তোমার মন্তব্য জানাতে পারো, ভিডিওতে একটা লাইক করো। সো আল্লাহ হাফিজ।